ভারত পাকিস্তান ম্যাচের টিকিটের দাম বেড়ে দ্বিগুণ। জয়ের জন্য ফোন পাচ্ছি না, ফোন পাচ্ছি টিকিটের জন্য। গত অক্টোবরে বিশ্বকাপে ভারত মুখোমুখি হওয়ার আগের দিন সংবাদ সম্মেলনে এমন মন্তব্যই করেছিলেন পাকিস্তান অধিনায়ক বাবর আজম। তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, ভারত ম্যাচের আগে অনেকেই তো জয় চেয়ে ফোন করেন, এসব চাপ সামলান কিভাবে? তখনই পাকিস্তান অধিনায়ক ওই উত্তর। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে টিকিটের এমন তুঙ্গস্পর্শী চাহিদা দেখা যায়, এবারও এর ব্যতিক্রম নয়। আগামী ৯ জুন নিউ ইয়র্কে টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। এই ম্যাচ ঘিরে টিকিটের দাম এরই মধ্যে দ্বিগুণ হয়ে গেছে। পাকিস্তান cricket পাকিস্তান যুক্তরাষ্ট্রের স্থানীয় সংবাদ মাধ্যমে বরাতে জানিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচে ১,৩০০ মার্কিন ডলার মূল্যের টিকিটের দাম ২,৫০০ মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। মূলত যুক্তরাষ্ট্র ও পার্শ্ববর্তী কানাডা থাকা বিপুল সংখ্যক ভারতীয় ও পাকিস্তানি প্রবাসীদের কারণেই টিকিটের এমন চাহিদা। এক দশক ধরে ভারত পাকিস্তান মুখোমুখি হয় শুধু আইসিসি বা এসিসির টুর্নামেন্টে। এর সবই হয়েছে cricket জনপ্রিয়তা থাকা দেশগুলোতে, যা যুক্তরাষ্ট্র ও কানাডায় বসবাসরত নিজেরা গণ্ডির মধ্যে মাঠে বসে দেখতে পারেননি। এবারই প্রথম যুক্তরাষ্ট্রে খেলবে ভারত পাকিস্তান। বিশ্বকাপের এমন রোমাঞ্চকর ম্যাচে ভেন্যু নাসাউ স্টেডিয়ামে ধারণ ক্ষমতা ৩৪,০০০। আগামী ১ জুন ডালাসে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ।